আসসালামু আলাইকুম viewers, Y T couple U K চ্যানেলের পক্ষ থেকে আপনারা স্বাগতম। আশা রাখি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন আমরা। আজকে আর একটা বাংলাদেশের ভিডিও লইয়া আইলাম আপনারা সামনে। আশা রাখি আপনারা ভালো লাগবো। ভালো লাগলে অবশ্য কমেন্ট করে জানাইবা। তো হাল চাষ দেখাইলাম Tractor দিয়া। আগের দিনও তো লাঙ্গল আর গরু দিয়া হাল চাষ করা হইতো, এই সময় তো আর এখন গেছে কি যুগের পরিবর্তনে এখন মেশিন দিয়ে হাল বাওয়া হয়। অবশ্য কম সময়ে অনেক জায়গা
বাবা।
হাল বাইয়া দেওয়া যায়। তো আমি দেশও আসলাম সময় তো যারা মেশিন অপারেট করে তারা কয়েকজনের সাথে আলাপ করছিলাম। তো গরিব মানুষ তারা, তো হইলেও তারা আত্মীয় স্বজনের কাছ থেকে সাহায্য নিয়ে ও মেশিন কিনা মানুষের ক্ষেত ও খুঁজা দেয়, তারা সংসার চলি যায় আলহামদুলিল্লাহ, ভালো একটা রুজি হয়েছে তারা। আর এখন তো মেশিনের সাহায্যে ধান কাটাও হয়, ধান মারা দেওয়া হয়, সব কিছু এখন আর্টিফিশিয়াল হয়ে গেছে। আগের দিনও কি সুন্দর লাগতো যে ধান উড়ানির সময় লাইন বান্দাইল মানুষের ধান রইতা, এরপরে বাড়িতে না স্তূপ দিয়া রাখতা, এরপরে মারা দিতা। বাট এই দিন তো আর এখন গেছে কি। এই সিনারি হল দেখিয়া মান্নাদের গানের কলি মনে হয়েছে। নিশ্চয় সবে শুনছেন এই গান, কোথায় হারিয়ে গেল সেই সোনালী দিনগুলি। আসলেই ঠিক, পিছনে ফিরা তাকাইলে দেখবো একটু বয়স্ক যারা, আগের দিনও সোনালি দিন আছিল, এখন সব কিছু আর্টিফিশিয়াল। মায়া মমতা, আত্মীয়তা, চলাফেরা, মাত কথা সব আর্টিফিশিয়াল। বন্ধু বান্ধব কয়েকজন দল হইলে দেখবা দুই চার মিনিট একজনে আরেকজনের লগে আলাপ করার পরে সব যার তার মোবাইল টিপানিত ব্যস্ত, কেউর বাই দেখেও চায় না। বন্ধু বান্ধব কয়েকজন রেস্টুরেন্টও গেছেন, তো রেস্টুরেন্টও গিয়া কেউ কেউর লগে মাত্রা না, অর্ডার দেওয়ার পরে ও সব যার তার ফোন টিপানিত। তো আসলে এই সোনালি দিনগুলো আমরা মিস করি।
এখন দেখা যায় আধুনিক সভ্যতার কারণে যন্ত্র ইউজ করতে করতে মানুষও যান্ত্রিক হয়ে গেছে। এই দেশও এটা সিনারি হল দেখলে অবশ্য ছোটবেলার কথা মনে হয়, এটা নিশ্চয় সবেরই মনে হইব। আর শাহ আব্দুল করিমের গান যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, ই গানটা একবারে একবারে হান্ড্রেড পারসেন্ট এটা সিনহলের সাথে যায়, এটা ঘটনার সাথে যায়। আপনারা দেখোকা ভিডিও, আর অরিজিনাল সাউন্ড আমি রাখি লিছি, কিছু পানির ডাক, মানুষের আলাপ, Tractor এর ডাক, সব কিছু শুনবা। আর ভিডিও শেষ হওয়ার আগে ইনশাল্লাহ আমি আবার বিদায় লওয়া তাইমু। দেখোক আপনারা, দেখুন বড়ই গাছ কি সুন্দর বড়ই ধরছে, দেখে এই বড়ই ফায়দা খাইতে ইচ্ছা, এটা তো আর সম্ভব না এখন। তার বালা থাকুক আপনারা, আমার ভিডিও শেষ হওয়ার পথে আর এক ভিডিও লইয়া আইমু। আসসালামু আলাইকুম।